গুড মর্নিং, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গল ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিও কি বিষয়।
একটা চিকেন অ্যাভো ফোকাশিয়া, তার সাথে একটা কফি নিয়ে বসে পড়লাম তোমাদের সাথে গল্প করতে। আশা করি তোমাদের এই ভিডিও ভালোই লাগবে। চলো তাহলে শুরু করা যাক।
তোমরা তো আমাদের ক্রুজের পুরো সিরিজটাই দেখলে, 4টে ভিডিওর। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব পুরো ব্যাপারটা তুলে ধরার। আর প্রথম ভিডিও থেকে অনেকেই জানতে চাইছিলে যে কীরকম কস্ট বা কীভাবে বুকিং হয়, এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা করার। তো সেটার ভিডিওর মধ্যে করা হয়নি, তো ভাবলাম এইভাবে করলে হয়তো ব্যাপারটা বেশি এফেক্টিভ হবে। আমাদের যেমন বলতে সুবিধা হবে, তোমাদেরও বুঝতে আশা করি সুবিধা হবে। তো সেই জন্যই আজকের এই প্রয়াস। আশা করি তোমাদের ভালো লাগবে বা তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে। আর তারপরেও যদি কোনো আরও জিজ্ঞাসা থাকে তাহলে তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো, আমি চেষ্টা করব যথাসম্ভব উত্তর দেওয়ার। প্রথমেই আসি কেমন লাগলো। ক্রুজ জিনিসটা কিন্তু ভালোই, মানে যদি বন্ধু বান্ধব নিয়ে যাওয়া যায়, সবসময় তো আমরা এদিক ওদিক ঘুরে বেড়াই, আর মানে কোনো ডে ট্রিপে গেলে বা 2-3 দিনের জন্য ট্রিপে গেলে তেমন রেস্ট হয় না, যে ছুটিটা পাওয়া যায় সেটা ঘুরে ঘুরেই কেটে যায়। কিন্তু ক্রুজে কি হবে যে তুমি বন্ধুদের সাথেও থাকবে, গল্প গুজবও হবে, মজাও হবে, ইয়ে তোমার একটা রেস্টও হবে, যেহেতু তুমি বেশি কোথাও মুভ করতে পারবে না। কিন্তু সেইটাই যদি আবার বেশি দিনের জন্য হয় তখন কিন্তু একটা বোরিং হওয়ার ব্যাপার থাকতে পারে। তো সেই জন্য দুজনে বা একটা ফ্যামিলি না গিয়ে যদি একটু বন্ধু বান্ধব নিয়ে যাওয়া যায় তাহলে মনে হয় ব্যাপারটা বেশি ভালো হবে, এটা আমাদের মনে হয়েছে। বা কেউ হয়তো দুজনে যদি সময় কাটাতে চাও তাদের জন্য হয়তো ভালো হতে পারে। বাট আমাদের অভিজ্ঞতা থেকে বলছি, যেহেতু আমরা 6 জন ছিলাম সেজন্য গল্প গুজব করতে করতে টাইমটা অনেকটাই কেটে গেছে। এই হলো ব্যাপার।
অনেকগুলো ক্রুজ আবার অনেক মাল্টিপল হপস থাকে, যেরকম এখানে আমাদের একটাই তো ডে স্টপ ছিল, কিন্তু অনেকগুলো ক্রুজে কি হয় এভরি অল্টারনেট ডে, এত একটা বড় ক্রুজ হলো 6-7 দিনের এভরি অল্টারনেট ডে, সেগুলো কিন্তু আবার একটু বোরিং কম লাগতে পারে।
হ্যাঁ, আমরা একটাই ছিল।
যেমন ফর এক্সাম্পল এখান থেকে একটা ক্রুজ ছাড়ে মনে হয় melbourne থেকে, যেটা 2-3টে হপ করে আবার melbourne এ ফিরে আসে, বা melbourne থেকে আবার এখানে ওখানে 2-3টে হপ করে এটা অন্য জায়গায়, ওইগুলো যেরকম আর একটু বেশি এঙ্গেজিং হবে।
তা তো বটেই, মানে কোন রুটে ক্রুজ যাচ্ছে সেটাও কিন্তু ম্যাটার করে। বোরিং রুট হতে পারে, আবার চারপাশটা যদি সুন্দর হয় তাহলে ভালোও লাগতে পারে। আবার ওয়েদারের উপরও ডিপেন্ড করে, সিজনের উপর ডিপেন্ড করে। শীতকালে ক্রুজ হলে তুমি ডকে যেতেই পারবে না, কিন্তু গ্রীষ্মকালে ক্রুজ হলে তুমি ডকে অনেকটা সময় কাটাতে পারবে। এইরকম আর কি ব্যাপার। ওয়েদার ভালো হলে, আমাদের যেমন ওয়েদার খুব ভালো ছিল, কোনো বৃষ্টি হয়নি, তেমন ভীষণ গরমও ছিল না বলে আমরা ডেকের উপর অনেক সময় কাটাতে পেরেছি। কিন্তু যদি বৃষ্টি হয়, যদি সমুদ্র অনেক উত্তাল থাকে, সেক্ষেত্রে এত নড়বে, তখন হয়তো ব্যাপারটা ভালো লাগবে না। তো আমাদের তো সেরকম এক্সপিরিয়েন্স হয়নি, সেই জন্য আমাদের কাছে ব্যাপারটা ভালোই।
ওই ক্রুজ নড়া নিয়ে যেটা বলে নেওয়া দরকার যে আমার আর ওর যেরকম প্রথম দিন একটু হয়েছিল
হ্যাঁ, আমাদের প্রথম দিন একটু মাথা ঘুরছিল,
একটু, ওই জন্য আমরা জানতাম যে ওটা হতে পারে, তো আমরা ওই সি সিকনেসের মেডিসিন নিয়েছিলাম একটা, প্রথম দিনই শুধু একটা খেতে হয়েছিল, তারপর থেকে কোনো প্রবলেম নেই। আবার অনেকজনের কিন্তু এভরিডে খেতে হতে পারে, তো এ কয়টা সি সিকনেসের ট্যাবলেট নিয়ে নেওয়াটা ডেফিনেটলি বেটার। হতেও পারে নাও হতে পারে, যাদের হয়তো নোন হয় তাদের তো নিতেই হবে, যাদের নোন হয় না তাও একটা নিয়ে নেওয়াটা বেটার।
রেকমেন্ড নিয়ে নেওয়াটাই ভালো।
আমরাও নিয়ে নিয়েছিলাম, প্রথম দিন একটা খেতে হয়েছিল, তারপরে দরকার পড়েনি।
হ্যাঁ, আর ক্রুজে যেটা ইন্টারেস্টিং ব্যাপার হলো সবসময় খাবার, মানে ভোর 5টা থেকে শুরু করে রাত্রির 12টা অবধি সবসময় খাবার।
রাত্রি 1:30টার মধ্যে মনে হয়।
হ্যাঁ, তো একটা বেশি খাওয়ার একটা প্রবণতা থাকে, যারা খেতে ভালোবাসো বা ভালোবাসেন তাদের জন্য খুবই ভালো। মানে অনেক নতুন নতুন কুইজিন ট্রাই করা যায়, বিভিন্ন প্রদেশের খাবার থাকে, ব্যাপারটা ভালোই। আর এক্সারসাইজ করার জন্য জিম থাকে, সুইমিং থাকে, তো এক্সট্রা ক্যালোরি বার্ন করারও একটা ব্যাপার থাকে, তো সেটারও কোনো অসুবিধে নেই। আর এটাও ডিপেন্ড করে, সব ক্রুজের ফেসিলিটিস একরকম না। আমাদের ক্রুজে যেমন সুইমিং পুল ছিল, তারপর ওয়াটার পার্ক ছিল, সব ক্রুজে এরকম থাকে না, বা আরও বেশি কিছুও থাকতে পারে। তার উপর কিন্তু টিকিটের দামটা অনেকটাই নির্ভর করে, ক্রুজের ফেসিলিটিস কীরকম তার উপর। এবার দামের কথায় আসি, যে দামটা কি করে বুঝবে। এটাও অনেকটা না ওই রকম প্লেনের টিকিটের মতো, মানে তুমি যত আগে বুক করবে কম দামে পাবে, যত মানে লাস্টের দিকে বুক করবে দামটা বেশি পড়বে। আমাদের তো প্রথম থেকে প্ল্যান ছিল না যে আমরা ক্রুজে যাব, কিন্তু লং উইকেন্ডে তেমন কোনো প্ল্যান না হওয়ার জন্য ভাইরা বললো চল একবার ক্রুজে ঘুরে আসা যাক। তো সেই জন্য আমরা বলতে পারো 1 মাস আগে বুক করেছি বলে আমাদের বেশ খানিকটা বেশি টাকা দিয়েই বুক করতে হয়েছে। কিন্তু এই সেম জিনিসটা কেউ যদি 9 মাস 6 মাস আগে থেকে বুক করে নেয়, তাদের কিন্তু অনেক কম টাকাতেই তারা এই বুকিংটা করতে পারে। আর তুমি কি করে বুঝবে যে ক্রুজ কখন ছাড়বে বা কোন রুটে কোন ক্রুজ যাচ্ছে? তো তুমি যে কোম্পানির বা ক্রুজ লাইনের ক্রুজে যেতে চাও তাদের ওয়েবসাইটে গেলে পুরো ব্যাপারটা একদম ক্লিয়ার হয়ে যাবে। মানে ওদের সামনের 1.5-2 বছরের কি শিডিউল থাকে সেই অনুযায়ী কিন্তু পুরো ওয়েবসাইটে দেওয়া আছে, প্লাস রুমের ভাড়া, বুকিং সব কিছু দেওয়া আছে, তুমি সেখান থেকেই বুক করতে পারো। তোমাদের সেই জিনিসটা একবার আমরা কম্পিউটারে দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদেরও বুঝতে সুবিধা হবে।
মোটামুটি নভেম্বর থেকে এপ্রিল অবধি ক্রুজ চলে, তো ওটা যেহেতু গরমকাল, তো ওই রকম নেক্সট দুটো সিজনের মানে নেক্সট ইয়ারের মানে 2025 নভেম্বর অনওয়ার্ডস, তারও তার পরের বছর 2026 নভেম্বর অনওয়ার্ডস ওরা শিডিউল পাবলিশ করে দেয়। তো ওদের ওয়েবসাইটে গিয়ে পরিষ্কার দেখা যায় কখন কোন পোর্ট থেকে ছাড়বে, তার আইটিনারি কি, মানে কোন ক্রুজটা কোথায় যাবে, কোন ডকে আসবে, পুরো ডিটেলস থাকে। তো ওইটা হলো the good starting point. যেরকম কার্নিভাল হলো ওয়ার্ল্ডের probably one of the biggest কী বলবো, cruise liner.
Cruise line,
এছাড়া আরও আগে যেরকম পিএনও ছিল মনে হয়, কার্নিভাল, পিএনও এখন কার্নিভালেরই আন্ডারে হয়ে গেছে।
তারপর ক্যারিবিয়ান, রয়্যাল ক্যারিবিয়ান,
তারপর হ্যাঁ, রয়্যাল ক্যারিবিয়ানস, ভাইকিংস যেরকম ভেরি স্পেশালাইজড অনেক ট্যুর করা ইন ইউরোপ, ওগুলো খুবই কস্টলি। তো এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন আছে। তো আমরা হ্যাঁ, ডিজনি মনে হয় ক্যারিবিয়ানের থ্রুতেই করে কিংবা কিছু।
আসলে ডিজনিরও তো একটা ক্রুজ লাইন। ও, ওদের ক্রুজটাও কিন্তু অন্যরকম দেখতে, ওগুলো থিম ক্রুজ,
ওগুলো আবার থিম ক্রুজ হয়। থিম ক্রুজ আবার খুব ভেরি ইন্টারেস্টিং হয়। কিছু থিম ক্রুজ থাকে, যেমন ডিজনি থিম ক্রুজ, কয়েকটা থিম ক্রুজ থাকে শুধু অ্যাডাল্টস অনলি থিম ক্রুজ, এরকম অনেক রকমের থিম ক্রুজ থাকে। তো হ্যাঁ, তো ওইটা দিয়ে শুরু, this good starting point. যেরকম আমরা দেখছিলাম পরের বছরের এখন যথেষ্ট কম দাম। This a very good example. Same জিনিস যেন প্লেনের হয়, কত আগে কাটা হচ্ছে, প্লাস যদি একটা খুবই, আমরা যেরকম লং উইকেন্ডে গেছিলাম, 4 দিন ছুটি ইস্টারের, তো ওটাতে সবসময় দাম বেশি থাকবে, তো
দাম বেশি থাকবে, কিন্তু যদি একটা র্যান্ডাম কাটা যায় তাহলে হয়তো দামটা অনেকটাই কম পড়বে।
অনেকটাই কম থাকে। তার সাথে অবশ্যই ঘরের ওপর ডিপেন্ড করছে কত, আবার ঘরে আবার শেয়ারিং করে নিলে খুব দাম কমে যাবে পার হেড। তো এরকম কিছু ফ্যাক্টর তো ডেফিনেটলি আছে যেটা ওয়েবসাইটে গিয়ে দেখতে হবে।
এবার ঘরেরও ফ্যাক্টর আছে, ব্যালকনি নিলে একরকম দাম, কিংবা ইন্টেরিয়ার নিলে একরকম দাম, কিংবা তুমি যদি তার থেকেও ভালো কোনো সুইট নাও তাহলে তো আরও বেশি দাম। তো এরকমভাবে দামগুলো যত তুমি প্রিমিয়াম সার্ভিস নিতে চাও সেই অনুযায়ীও দামটা বাড়বে বা কমবে। তো আমাদের রুম তো তোমাদের দেখিয়েছিলাম, আমাদের ব্যালকনি ছিল না, শুধু জানালা ছিল যেখান থেকে সমুদ্র দেখা যাচ্ছিল। তো আমাদের যা মানে বাজেট ছিল তাতে ওটাই সুটেবল হয়েছিল। কিন্তু ওই সেম রুম মানে ওই সেম দামে আমরা যদি 6 মাস আগে কাটতাম তাহলে হয়তো ব্যালকনি রুম পেয়ে যেতাম, এইরকম আর কি ব্যাপারটা। কিন্তু লাস্ট মোমেন্টে কেটেছি বলে আর ওই দামে আর ব্যালকনি ছিল না।
দেখানোর চেষ্টা করছি যে কীভাবে কি কি অপশান পাওয়া যায় ক্রুজে, কীভাবে বুক করা যেতে পারে, সেটা কি করা যেতে পারে। তো আমি কার্নিভালে সার্চ করলাম, আমরা কার্নিভাল দিয়ে দেখাচ্ছি কারণ আমরা রিসেন্টলি কার্নিভালে গেছি আর এটাতেই সবচেয়ে বেশি এখানে অ্যাভেলেবিলিটি। তো কার্নিভালে যদি যাই, তো তারপর এখানে ওদের হোম পেজে বিভিন্ন জিনিস ইনফরমেশান থাকে। তো সবচেয়ে ভালো প্রবাবলি আগে একটু কিউরিয়াসলি সার্চ করার জন্য আমরা যেরকম শিপস দেখি, কী কী শিপস আছে, কী কী জাহাজ এখানে চলে। তো এখানে যেরকম আমি দেখছিলাম কীরম টাইপের কোন কোন পোর্টস থেকে যাওয়া যেতে পারে। তো আমি যেমন সিডনিতে, আমরা যেহেতু অস্ট্রেলিয়া আছি, সিডনি, ব্রিসবেন, তারপর আমরা এখানে মেলবোর্নটাও সিলেক্ট করে দিই। তো এখানে মোটামুটি বোঝা যাচ্ছে যে এই সব জাহাজগুলো আমাদের অস্ট্রেলিয়াতে চলে। আমরা যেরকম কার্নিভাল স্প্লেন্ডারে গেছিলাম। তো এছাড়া আছে Carnival Adventure, Encounter and Luminosa. এবার আমি যদি খুব একটা পার্টিকুলার শহর থেকে চাই, যেমন আমি যদি চাই যে আমাদের melbourne থেকে কী চলে বা সিডনি থেকে কী চলে, সেক্ষেত্রে আমি সিডনিটা সিলেক্ট করলাম।
আমি হয়তো কার্নিভাল স্প্লেন্ডারে গেলাম। তো এবার কার্নিভাল স্প্লেন্ডারে যদি যাই, তারপর এখানে শিপটার সম্বন্ধে অনেক কিছু দেখাবে। This very good, good information. যেরকম ওরা থাকার রুমগুলোকে স্টেট রুম বলে, তো ইন্টেরিয়ার রুমগুলো কেমন হয়, ওশেন ভিউগুলো কেমন হয়, এগুলো খুব ভালো করে বোঝা যাবে। এছাড়া বিভিন্ন রকম অ্যামেনিটিস যেগুলো যেগুলো আছে সেগুলো সেগুলো ভালো করে দিয়ে দেয়, কী কী রেস্টুরেন্টস আছে, কীরকম, তাতে কী জিনিস পাওয়া যাবে। আর এছাড়া নিচে অনেক ইনফরমেশন থাকে, যেরকম আপকামিং যে ক্রুজ যেগুলো ছাড়বে। আমি কি করবো, আমি এবার আর একটা ওয়েতে দেখাই। এখানে plan a cruise, find a ক্রুজে গেলাম। এবার সেখানে আমি সিলেক্ট করতে পারি কোথার থেকে ছাড়ছে। আমি যেরকম কী করবো, সেল টু, আমি হয়তো শুধু অস্ট্রেলিয়ার মধ্যেই ঘুরতে চাই। অনেক সময় অস্ট্রেলিয়ার থেকে নিউজিল্যান্ড হয়, সেক্ষেত্রে আমি হয়তো সেল টুটা নিউজিল্যান্ড শুধু রাখলাম আর সেল ফ্রমটা সিলেক্ট করলাম। কিন্তু এখানে আমি কি করবো, আমি শুধু অস্ট্রেলিয়াটাই রাখছি ফর অ্যান এক্সাম্পল। তো অস্ট্রেলিয়াতে রাখলাম। আচ্ছা, সেল ফ্রম যেরকম আমি যেমন দেখাচ্ছিলাম অস্ট্রেলিয়া তিনটে পোর্ট থেকে জেনারেলি ক্রুজ ছাড়ে, তো আমি সিডনিটা সিলেক্ট করলাম। আচ্ছা, এখানে দেখাচ্ছে 53টা ক্রুজ আছে, মানে আপকামিং 53টা ক্রুজ যেটা ওরা লিস্ট করে রেখে দিয়েছে। এবার আমি একটা ডেট সিলেক্ট করব। এখানে একটা ভালো জিনিস যে ওরা মান্থ ওয়াইজ ডেট দেয়, এবং আমরা এখানে দেখতে পাচ্ছি মোটামুটি 2027-এর অবধি সব চলে এসছে। Let's say আমি এই বছরেরই নভেম্বরের দেখব, তো আমি নভেম্বরটা সিলেক্ট করলাম। এবার নভেম্বরে বলছে আমাদের কাছে 10 ক্রুজ আছে। এবার আমি চাইলে আরও ফিল্টার করতে পারি ডিউরেশন, যে কদিনে আমি ক্রুজ চাই। আমি এটা এখন করছি না। তো এবার আমি যদি দেখি কী কী অপশন আছে, যেরকম বলছে এটা 3 ডে ক্রুজ, 3 ডে ক্রুজটা সিডনির থেকেই ছাড়ে, সিডনিতেই এন্ড করে। এবার কীরকম আইটনারি এটা করে, আর এটা অবশ্য একটা থিম ক্রুজ, মানে যেখানে কমেডি গেটওয়ে, এখানে হয়তো কোনো পার্টিকুলার স্পেশালস কিছু হতে পারে রিগার্ডিং কমেডি। তারপর 3 day gateway from Sydney, আমরা যেটা গেছিলাম এই যে এইটা 4 day cruise from Sydney, আমরা এইটাতেই গেছিলাম। এইটা আবার দেখাচ্ছে কবে আছে। তো এই ভিউ আইটনারি যদি আমি ক্লিক করি, তো আমাকে দেখিয়ে দেবে এক্স্যাক্টলি ডে ওয়ানে কী হবে, ডে টুতে কী হবে, ডে থ্রি তোমরা যেমন জানো আমরা নেমেছিলাম মরিটান আইল্যান্ডসে, ডে ফোর এবং লাস্টে আবার ফিরে আসবে। Exactly similar kind of thing যেটা আমাদের আছে। আর এটা ছাড়বে নভেম্বরে, মানে এবছরের যে আবার যে ক্রুজ সিজন যেটা স্টার্ট হবে সেটাই এখানে as a part of that. এবার আমি যদি এখানে চেঞ্জ ডেট করি, তো এখানে দেখিয়ে দেবে এই ক্রুজটাই আবার কবে কবে ছাড়ছে। এবার যেন আগস্টেও একটা আছে, আমি যদি আগস্টে ইগনোর করি, সেপ্টেম্বরে আছে, অক্টোবরে আছে, ডিসেম্বরে আছে, তো প্রাইসগুলোও দেখাবে। ওকে, যেরকম এর প্রাইসগুলো খুব, ডিসেম্বর যেহেতু একটা খুবই ডিম্যান্ডিং সিজন, বিজি সিজন, সেখানে প্রাইসটা কোয়াইট হাই। কিন্তু অন্য সিজন যেগুলো আছে তাতে অন্য মান্থ যেগুলো আছে তাতে কম্পারেটিভলি বেশ কম। তো আমি একটা এইটাই সিলেক্ট করি, স্টার্ট বুকিং।
তো এখানে রুম 1, একটা রুমে দুজন গেস্ট, অ্যাড রুম, আমি চাইলে আরও রুম অ্যাড করতে পারি, কিন্তু আমি ওটা সরিয়ে দিলাম। রিমুভ রুম, কন্টিনিউ, এগুলো সব ঠিক আছে। এইবার এখানে হলো কি টাইপের আমি রুম চাই। যেরকম যদি আমি ইন্টেরিয়ার রুম চাই তো দুজনের মিলে টোটাল হবে 1052, ঠিক আছে। এবার ইন্টেরিয়ার ছাড়া আমি যদি ওশেন ভিউ চাই প্রাইসটা আমার একটু বেড়ে যাবে। আমি যদি ব্যালকনি চাই, যেখানে ব্যালকনি উইথ ব্যালকনি আসে, সেখানে প্রাইস হবে 1500। আর যদি শ্যুট চাই, শ্যুটে অনেক কিছু রুমগুলো বেশ ভালো ভালো হয়, একটা বেশ আলাদা বসার একটা স্পেস থাকে, ওশেন শ্যুট থাকে, ওশেন ভিউইং, তারও প্রাইস প্রায় 1600, 1684। সো বোঝা যাচ্ছে মোটামুটি দুজনের প্রাইস 1052 থেকে অলমোস্ট ভ্যারি করে 1684 অবধি যেতে পারে। তো এটা একটা খুব ভালো আইডিয়া পাওয়া যায় কীরকম হতে পারে। আর এছাড়া আমার যদি মাল্টিপল আরও আমার সাথে আরও গেস্ট থাকে, আমরা হয়তো কয়েকজন মিলে যাচ্ছি, সেক্ষেত্রে আমি আর একটা রুম অ্যাড করতে পারি। সেক্ষেত্রে কন্টিনিউ যদি করি তখন বলবে যে কীরকম রুম ওয়ানে কারা কারা যাবে, রুম টুতে কারা কারা যাবে। তো আমি সেপারেটও সিলেক্ট করতে পারি। রুম 1 হলো হয়তো ইন্টেরিয়ার, রুম 2 হয়তো হতে পারে ব্যালকনি। তো we can mix and match এইভাবে। এরপরে নেক্সট করে করে গেলে আরও ডিটেলস চাইবে। বা আমরা একটা ওয়েতে করতে পারি, লিভ নাও, যে আমরা ওদেরকে বলতে পারি যে give us a call. So if we ask them to give us a call, ওরা কি করবে, আমাদেরকে কল ব্যাক করবে। এখানে এই যে কল আস, এই 133194 এই টাইপের কোনো হেল্প ডেস্কে থাকলে ওরা খুব তাড়াতাড়ি কল ব্যাক করে ডিসকাস করবে যে কীরকম রুম এক্স্যাক্টলি। এই প্রসেসটা কেউ যদি কথা বলে একজন হিউম্যান হেল্পের সাহায্য করতে চায় তাহলে সেটা খুব ইজিলি করা যায়। এছাড়া এখানে কন্ট্যাক্ট আস আছে, তো এখানে ইমেল মানে এক্স্যাক্টলি কোথায় কোথায় কল করে বুক করা যায় তার পুরো ডিটেলস দেওয়া আছে।
এইবার বলি আমাদের কিরম খরচ হয়েছে। তো আমাদের তো রুম দেখেছিলে, উইন্ডো রুম ছিল, তার জন্য আমাদের পার হেড পড়েছিল $900। এক একটা রুমে আমরা একটা রুমে দুজন ছিলাম আর আরেকটা রুমে চারজন ছিলাম। তো আমাদের মোটামুটি গড়ে খরচ হয়েছিল $900, মানে ভারতীয় টাকায় বলতে পারো প্রায় 50,000 টাকা করে এক একজনের। আর
কি ইনক্লুড, তাতে সব ফুডিং ইনক্লুড ছিল, মানে কোনো মানে খাওয়ার জন্য আর হয়তো
হ্যাঁ, টাকা দিতে হয় না, কিন্তু অ্যালকোহল মানে এই দামের মধ্যে ধরা থাকে না।
কোনো টাকা দিতেই আর হবে না, মানে অ্যালকোহল, মকটেলস এসব কিছু ধরা
অ্যালকোহল, মকটেলস বা তুমি যদি আলাদা করে কোল্ড ড্রিঙ্ক কিনে মানে খেতে চাও, সেগুলো দাম দিয়েই খেতে হবে। কোল্ড ড্রিঙ্ক কিন্তু ওখানে ফ্রি অপশনের মধ্যে থাকে না। ওদের ওখানে কিছু টি থাকে,
tea, coffee, basic coffee.
tea, coffee, Basic কফিগুলো থাকে।
কিন্তু ওখানে স্টোরও আছে যেখান থেকে তুমি কিনে খেতে পারবে, সেটাও আমি দেখিয়েছিলাম। আমরা যেহেতু অনেক পরে বুকিং করেছি, তখন আর ওয়েবসাইট থেকে বুকিং হচ্ছিল না, মানে ওয়েবসাইট ক্লোজ হয়ে গেছে,
আর যেহেতু আমরা একটু লেটে বুক করা শুরু করেছি, তো ওয়েবসাইটে আর কিছু অ্যাভেলেবিলিটি ছিল না। তো কি হয়, এবার যদি কেউ ক্যান্সেল করে সেটা সঙ্গে সঙ্গে আসে চলে আসে, সেটা তো দেখে কন্টিনিউয়াস মনিটর করা সম্ভব না। তো আমরা কি করেছিলাম, ওদের ওইখানে ফোন করে যেভাবে বুক করা যায়, তো ফোন করে বলেছিলাম যে আমাদের এতজন যাবে, আমাদের প্রবাবলি বাজেট এরকম, তো যদি অ্যাভেলেবেল হয় give us a call back. তো তারা কী করেছিল, যেই অ্যাভেলেবেল হয়েছিল আমাদের কল করেছিল। এবার প্রথমবার যখন কল করেছিল একটু অন্য কস্টলি অপশান ছিল, তো আমি বললাম না এটা তো আমার সম্ভব হবে না। তখন এরকম দু তিনবার ওরা এসেছিলো, তো লাস্ট টাইম ওরা they are able to click that budget. তো তারা বলছিল যে আমরা এই কম্বিনেশনে দিলে আপনাদের হয়ে যাচ্ছে। তো বললাম হ্যাঁ let's go. তো তারপর তারা আমাদের একটা লিঙ্ক পাঠিয়ে দিয়েছিল যেখানে পেমেন্ট করুন, আর পেমেন্ট করা হয়ে গেলেই ব্যাস বুকিং হয়ে গেল।
তারপর বুকিং হয়ে গেল।
তো নিজেও করা যাবে ইজিলি। আর কেউ যদি মনে করে যে না আমি অত হ্যাসেল নেবো না, ওদের তো খুবই ভালো কাস্টমার সার্ভিস, তো ওদেরকে ফোন করলেই ওরা পুরো প্রসেসটা ওরা নিজেরাই হেল্প করে দেবে, পেমেন্ট লিঙ্ক পাঠিয়ে দেবে, ওরা গাইড করে দেবে।
কাস্টমার সার্ভিস,
সো ভেরি ইজি প্রসেস।
হ্যাঁ পুরো ব্যাপারটা তারাও করে দেবে। তো ক্রুজ লাইনে ফোন করলেও পুরো ব্যাপারটা বুকিংটা কিন্তু বাড়িতে বসেই হতে পারে। তারা সব রকমের সাহায্য করে, মানে একবার নয় বারবার ফোন করে, ফলো আপ ফোন করে, বুকিং করছো না কেন বা করবে কিনা এরকম। আর প্রথমে যে ফুল অ্যামাউন্ট দিয়ে বুক করতে হয় তা কিন্তু না, একটা টোকেন অ্যামাউন্ট দিয়ে বুকিংটা করা যায়, কারণ সবসময় তো সবার কাছে যে ক্যাশ থাকে সেরকম তো না, সেই জন্য কিন্তু প্রথমে টোকেন অ্যামাউন্ট দিয়েই বুকিং করা যায়। পরে ওরা আবার তোমাকে ফোন করে বলবে যে এখন টাইম হয়ে গেছে ফুল পেমেন্ট করার, তখন তুমি ফুল পেমেন্ট করে দেবে।
ওটা ফোন নাও করতে পারে, মানে ওটা একটা টাইম বলে দেবে যে 30 দিন বাকি থাকতে ফুল পেমেন্ট বা 60 ডেজ বাকি থাকতে ফুল পেমেন্ট করতে হবে।
হ্যাঁ,
আগে হয়তো ডিপোজিট করার জন্য হয়তো $50 দিয়ে ডিপোজিট হয়ে গেল, বা খুব কাছে বুক করলে তখন আর ডিপোজিট দেওয়ার টাইমই থাকবে না, মানে you have to pay the full.
scope থাকে না, মানে বিভিন্ন রকমের প্রবাবিলিটি বা কম্বিনেশন হতে পারে, যার যেরকম সিচুয়েশন সেই অনুযায়ী বুকিং করা। যেমন ভাইদের কিন্তু এটা সেকেন্ড টাইম ক্রুজে ছিল, মানে ওরা আগেও একবার গেছিল, সেক্ষেত্রে কিন্তু কোনো এরকম ফেস্টিভ্যাল উইকেন্ড বা সেরকম কিছু ছিল না, আর সেটা ছিল 3 নাইটস। সেক্ষেত্রে ওরা কিন্তু অনেক কম দামে বুক করতে পেরেছিল, মানে $400 ইচ, যেখানে আমরা বুক করেছি $900 ইচ। ওদের আবার ব্যালকনি রুম ছিল, বাট ওদের সেক্ষেত্রে কি ছিল, ওটাও কিন্তু কার্নিভাল ক্রুজ লাইনেরই ক্রুজ ছিল, অন্য আরেকটা ক্রুজ একটু ছোট ছিল আর ফেসিলিটিস হয়তো একটু কম ছিল, বাট ফেসিলিটিস কি সবসময় আমরা সবটা ইউজ করতে পারি?
হ্যাঁ, অন্য একটা শিপ ছিল।
আমরা এমন ওয়াটার পার্কে যেতেই পারিনি। তো এটাও মনে রাখ, বেশি ফেসিলিটিসের শিপ যদি তোমার দরকার না থাকে, মানে তুমি যদি ওই সুবিধাগুলো ইউজ করতে না পারো, তাহলে বেশি দাম দিয়ে কী লাভ? সেক্ষেত্রে তুমি হয়তো কম ফেসিলিটিসওয়ালা কোনো শিপে গেলে সেক্ষেত্রে তোমার কম দামেই হয়ে গেল। তো এই ব্যাপারগুলোও একটু দেখার বিষয় যে সবসময় যে বড় শিপ আমি যদি সবটা ইউজই না করতে পারলাম তাহলে আমার বড় শিপ নিয়ে কোনো লাভও হবে না। তো এটাও মাথায় রাখতে পারো। আর কেউ যদি ভাবো যে হ্যাঁ আমি এইভাবেই টাইম কাটাবো সবগুলো ফেসিলিটিস ইউজ করে, তাহলে তো বড় শিপে যাওয়াই ভালো। কোনো কোনো শিপে তো আবার রোলার কোস্টারও থাকে, এই আর কি।
হুম হুম হুম।
তো মানে আমাদের কিন্তু এক্সপিরিয়েন্স ভালোই, সবার একবার ট্রাই করা উচিত। ব্যাপারটা নতুন, সমুদ্রের মাঝখান দিয়ে যখন যায়, চারপাশে নীল জল, নীল আকাশ, আর যদি রোদ্দুর থাকে অসাধারণ লাগে দেখতে। সানসেট, সানরাইজ, সানরাইজ আমরা একদিনই দেখেছি, সানসেট আমরা প্রায় রোজই দেখেছি। সানসেটের টাইমটাও দারুণ লাগে দেখতে চারপাশটা। আর ওই যে তুমি মানে চেয়ারে বসে থাকবে, আস্তে আস্তে ক্রুজ যাচ্ছে, চারপাশ থেকে একটা সুন্দর ব্যাপার, মানে বেশ অন্য রকমের একটা ভালো লাগা। আমরা তো একদমই তাই, রিল্যাক্সিং।
ওভারঅল একটা রিল্যাক্সিং ব্যাপার। হ্যাঁ, মানে মানে খাও, রিল্যাক্স করো, একটু সমুদ্র দেখো, একটু অ্যাক্টিভিটিস করো, that's it.
সমুদ্র দেখো, মানে আমরা যখন কোথাও বেড়াতে যাই সারাদিন কি হয়, ঘুরে ঘুরেই টাইম চলে যায়, ঘুরে ঘুরেই সময় কেটে যায়, টায়ার্ড হয়ে পড়ি। কিন্তু এখানে টায়ার্ডের ব্যাপার না, তোমার বডি একদম রিচার্জ করার।
যদি না খেয়ে খেয়ে টায়ার্ড হয়ে যায়।
হ্যাঁ, খেয়ে খেয়ে তুমি টায়ার্ড হতে পারো, কিন্তু তাছাড়া তোমার বডি একদম পুরো রিচার্জ হয়ে যাবে কিন্তু, ফুল রেস্ট, মনের সুখে। যারা বই পড়তে ভালোবাসো, গান শুনতে ভালোবাসো, যারা গল্প শুনতে ভালোবাসো, আমি যেমন গল্প শুনতে ভালোবাসি, তো ওই যে ছোটো ছোটো পটগুলো ছিল সেখানে শুয়ে শুয়ে গল্পগুলো এখন শুনতাম, আহ, তার থেকে শান্তির মনে হয় আর কিছু নেই। তো এই আর কি, যে যেভাবে ভালোবাসো সেইভাবে রিল্যাক্স করতে পারো। তাছাড়া ওখানে অনেক মাসাজ ফাসাজেরও ব্যবস্থা আছে, জাকুজি আছে, তো মানে নিজেকে রিচার্জ করার মাল্টিপল ওয়েজ আছে। তো এই আর কি, ভালোই লাগবে আশা করি।
মাসাজগুলো কিন্তু আবার পেড হয় ম্যাক্সিমাম সময়,
মাসাজ, হ্যাঁ মাসাজগুলো আবার পেরো। ইন্টারনেটের কথাটা বলে রাখা ভালো, আজকাল যেহেতু আমাদের সোশ্যাল মিডিয়া ছাড়া তো জীবন অচলই প্রায়। তো আমাদের ক্ষেত্রে যেমন ছিল $25 per person per day, right?
একটু কস্টলি ব্যাপারটা।
ব্যাপারটা কিন্তু ভালোই কস্টলি, মানে $25 per person per day, মানে 4 দিনে $100 এক একজনের। সেক্ষেত্রে কিন্তু এই ইন্টারনেটটা কিন্তু বেশ কস্টলি। তবে ওদের প্ল্যান থাকে, মানে বেশি স্পিড নিলে বেশি দাম, কম স্পিড নিলে কম দাম। তো কম স্পিড নিলে খালি হোয়াটসঅ্যাপে মেসেজই হবে, ফেসবুক চলবে না। বেশি স্পিড নিলে ফেসবুকও চলবে, মানে এই রকম আর কি ব্যাপার।
কারণ তোমার টাওয়ার থাকবে না, ঘরের মধ্যে তো একেবারেই টাওয়ার থাকে না, বাইরে কখনো কখনো যদি ল্যান্ডের পাশ দিয়ে যায় অল্প একটু টাওয়ার আসে, কিন্তু থাকবে নাই, ম্যাক্সিমামই থাকবে নাই ধরে নিতে পারো। তো এই আর কি, আশা করি সব কিছুই কভার হয়েছে। তাহলে এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা।